আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। যথারীতি আমি Sohag Al Noman Chitra Gold jewellery থেকে আজকেও আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি অসাধারণ কয়েকটা নেকলেস এবং কানের জিনিস, আংটির ওজন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেব। এই ধরনের নেকলেস, অনেকগুলো নেকলেস আমার কাছে আছে অসাধারণ কারুকাজের। তো সবগুলোর ওজন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দিতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো তার মধ্যে আমি এই প্রথম যে সেটটি সেটটি আমি সাজিয়েছি, কানের দুল দিয়েছি সাথে এবং একটা আংটি দিয়েছি। আংটিটাও খুবই সুন্দর কারুকাজ, রাউন্ড শেপের। তো বন্ধুরা, এই যে নেকলেসটি যাদের বাজেট একটু হাই তাদের এটা হচ্ছে রানীহার সীতাহারের মতো, খুবই লেটেস্ট মডেলের নেকলেসটি। এটার ওজন কিন্তু হিউজ একটা ওজন। এই নেকলেসটির ওজন হচ্ছে, লং নেকলেসটির ওজন হচ্ছে সাড়ে ছেচল্লিশ gram, forty four half gram, forty four half grams. তো আনা বড়ি হিসাবে হচ্ছে তিন বড়ি তেরো আনা, তিন আনা কম চার বড়ি এই এই বড় নেকলেসটি। আর উপরে যে আমি ছোট নেকলেসটি দিয়েছি এটার ওজন সাড়ে আঠা সাড়ে আঠাশ গ্রাম, টোয়েন্টি এইট হাফ গ্রামস। তো এটার ওজন হচ্ছে দুই ভরি সাত আনা, এটারও ওজন হচ্ছে দুই ভরি সাত আনা। বন্ধুরা, এটা হচ্ছে তিন ভরি তেরো আনা, তিন আনা কম চার ভরি, তিন ভরি তেরো আনা। এটার ওজন হচ্ছে দুই ভরি সাত আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে সাড়ে আঠাশ গ্রাম, গ্রাম অনুযায়ী হচ্ছে সাড়ে ছেচল্লিশ গ্রাম, অর্থাৎ ফর্টি ফোর হাফ গ্রামস। তো আর সাথে আমি এই একটা আংটি দিয়েছি, আংটিটার ওজন হচ্ছে ছয় গ্রাম ছয়শো পঞ্চাশ মিলিগ্রাম, ছয় গ্রাম ছয়শো পঞ্চাশ মিলিগ্রামে বাংলাদেশি আনা হচ্ছে নয় আনার একটু উপরে। বন্ধুরা, অসাধারণ কারুকাজ। তো এর সাথে আমি কানের জিনিসটা দিয়েছি, কানের জিনিসটার ওজন হচ্ছে প্রায় পাঁচ গ্রাম, চার গ্রাম আটশো আশি মিলি, চার গ্রাম আটশো আশি মিলিতে পৌনে সাত আনা, পৌনে সাত আনা। তো বন্ধুরা, এই যে টোটাল সেটটি টোটাল সেটটির ওজন হচ্ছে চুরাশি গ্রাম চারশো চল্লিশ। এটার ওজন হচ্ছে সাড়ে ছচল্লিশ গ্রাম, এটার ওজন হচ্ছে সাড়ে আঠাশ গ্রাম, এটার ওজন হচ্ছে সাড়ে ছয় গ্রাম, এটার ওজন হচ্ছে প্রায় পাঁচ গ্রাম। তো টোটাল হচ্ছে চুরাশি গ্রাম চারশো চল্লিশ। চুরাশি গ্রাম চারশো চল্লিশে মোটামুটি সাত ভরি চার আনা, সোয়া সাত ভরি, সোয়া সাত ভরি, সাত ভরি চার আনা, সোয়া সাত ভরি। তো আমি যদি আলাদা আলাদা প্রাইস বলি, এটা প্রাইস পড়তেছে বারোশো ছিয়াশি দিনার কুয়েতি দিনারে। বারোশো ছিয়াশি দিনারে বাংলাদেশি টাকা পাঁচ লক্ষ চোদ্দো হাজার টাকা। শুধু এই এইটাই পড়তেছে পাঁচ লক্ষ চোদ্দো হাজার টাকা, পাঁচ লক্ষ চোদ্দো হাজার টাকা বারোশো ছিয়াশি দিনার। আর এটা প্রাইস আসতেছে আটশো একুশ দিনার। আটশো একুশ দিনারে বাংলাদেশি টাকা তিন লক্ষ আঠাশ হাজার টাকা হচ্ছে, তিন লক্ষ আঠাশ হাজার টাকা হচ্ছে। আর এটা প্রাইস আসতেছে একশো বিরানব্বই দিনার, একশো বিরানব্বই দিনার, একশো বিরানব্বই দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে সাতাত্তর হাজার টাকা। আর এই যে কানের জিনিসটা ওজন হচ্ছে প্রায় পৌনে সাত আনা, পৌনে সাত আনা, এটা প্রাইস আসছে একশো একচল্লিশ দিনার, বাংলাদেশি টাকা ছাপ্পান্ন হাজার। তো টোটাল এটার দাম হচ্ছে আটশো একুশ, এটার দাম হচ্ছে বারোশো ছিয়াশি, এটা আংটিটা হচ্ছে একশো বিরানব্বই, কানেরটা হচ্ছে একশো একচল্লিশ। তো টুগেদার প্রাইস আসতেছে বন্ধুরা কুয়েতি দিনারে চব্বিশশো চল্লিশ, চব্বিশশো চল্লিশ দিনার, বাংলাদেশি টাকা প্রায় পৌনে দশ লক্ষ টাকা। তো বন্ধুরা এটি এগুলো হচ্ছে পৌনে দশ লক্ষ টাকার সেট। এই নেকলেসটি হচ্ছে দুই ভরি সাত আনা, এটা হচ্ছে তিন ভরি তেরো আনা বড়টা, আংটিটা হচ্ছে পৌনে নয় আনার একটু বেশি, আর এটা হচ্ছে কানেরটা হচ্ছে পৌনে সাত আনা। তো এখানে টোটাল চুরাশি গ্রাম চারশো চল্লিশ গ্রাম অনুযায়ী, বড়ি অনুযায়ী হচ্ছে সাত ভরি চার আনা, কুয়েতি দিনারে চারশো চব্বিশশো চল্লিশ, চব্বিশশো চল্লিশে বাংলাদেশি পৌনে দশ লক্ষ টাকা, পৌনে দশ লক্ষ টাকা সোয়া সাত ভরি। তো এই যে এখানে এগুলো প্রায় সম্বন্ধে জানাবো না, এটা হচ্ছে বাইশ গ্রাম, এটা হচ্ছে পঁচিশ গ্রাম। যাদের বাজেট কম আছে এগুলোর মধ্যে বিশ গ্রামও দেওয়া যাবে। এগুলো হচ্ছে বাইশ গ্রাম মিনস হচ্ছে দুই ভরির থেকে একটু কম, দুই ভরি এক ভরি তেরো আনার মতো আছে। আর এটা হচ্ছে পঁচিশ গ্রাম রবা, দুই ভরি দুই তিন আনা আছে। আর এই পক্ষান্তরে এগুলা এগুলো একটু রাউন্ড শেপের, এগুলো আমি যদি কাছ থেকে দেখাই খুবই সুন্দর অসাধারণ কারুকাজ। এটা হচ্ছে সাড়ে সাতাশ গ্রাম, সাড়ে সাতাশ গ্রামে দুই ভরি পাঁচ আনা সাড়ে পাঁচ আনা এরকম হবে। আর এটা হচ্ছে সাড়ে আঠাশ গ্রাম, আড়াই ভরির কাছাকাছি। এই যে তদ্রূপ এইখানে আছে আবার পঁচিশ গ্রাম, এটা হচ্ছে বরাবর আড়াই ভরি সাড়ে উনত্রিশ গ্রাম। আর এখানে আরেকটি সীতাহার আছে, সীতাহারটার ওজন হচ্ছে আটত্রিশ গ্রাম, তিন ভরি তিন চার আনা আছে, আটত্রিশ গ্রাম। আর এটার প্রাইস, এটার ওজন হচ্ছে আঠারো গ্রাম, এটা হচ্ছে দেড় ভরি, দেড় ভরির থেকে একটু বেশি। বন্ধুরা শুধু এই ধরনের না, আমাদের কাছে অনেক ধরনের নেকলেস আছে। আপনারা যারা হালকা ওজনে ক্রয় করবেন তারাও হতাশ হবেন না, হালকা ওজনের অনেক ধরনের নেকলেস আছে আমাদের কাছে।
একদম বারো গ্রাম থেকে এক ভরি থেকে শুরু করে আমাদের কাছে পঞ্চাশ, একশো, দেড়শো গ্রাম পর্যন্ত নেকলেস দেওয়া যাবে। পাশাপাশি আমাদের কাছে চুড়ির কালেকশনও হিউজ পরিমাণ চুড়ির কালেকশন আছে। এই যে এখানে দেখেন, এগুলো আঠাশ, তিরিশ, পঞ্চাশ, বিশ, বাইশ, এই ধরনের অনেক ধরনের চুড়ি আছে আমাদের কাছে নতুন নতুন কালেকশানের। আপনারা আসবেন, আমার দোকানে ভিজিট করবেন, আশা করি আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। তো বন্ধুরা, আমি অল্প সংক্ষেপের মধ্যে আপনাদেরকে কয়েকটা নেকলেস এবং ওজন সম্বন্ধে ধারণা দিয়েছি। এখন আপনাদেরকে আমি বাইশ ক্যারেটের রেটটা জানিয়ে দিব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ, দুই হাজার পঁচিশ সাল। আজকে বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়তেছে প্রতি গ্রামের দাম কুয়েতি দিনের ছাব্বিশ দিনে আটশো পঞ্চাশ, ছাব্বিশ দিনে আটশো পঞ্চাশ হচ্ছে শুধু স্বর্ণের দাম। মজুরি সবগুলোর এক না কারো কাজের উপরে কম বেশি হয়ে থাকে। তো মোটামুটি যদি মজুরি ধরি তাহলে তিনশো তেত্রিশ থেকে তিনশো পঁয়ত্রিশ দিনের আসবে কুয়েতি দিনারে। তিনশো তেত্রিশ থেকে তিনশো পঁয়ত্রিশ দিনারের যদি বাংলাদেশি টাকা এক লক্ষ তেত্রিশ থেকে এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকার মধ্যে আপনারা এক ভরি পেয়ে যাবেন। বাংলাদেশে আমরা নিউজে দেখছি দেড় লক্ষ টাকার উপরে এক লক্ষ একাশি একান্ন হাজার দুশো চুরাশি টাকা, কিন্তু আমরা এখনও বিক্রি করতেছি এক লক্ষ তেত্রিশ ছয়ত্রিশ হাজার টাকা। আমার দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দিই, সুকাল অতানিয়া, অতানিয়া মার্কেটের নিচতলায় একশো পঁচিশ নম্বর দোকান। আর যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নতুন দেখতেছেন ফেসবুক থেকে দেখলে অবশ্য ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি হিট করে রাখবেন, তাহলে আমার করা যে কোনো ভিডিও আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।